আমরা আলোচনা করে থাকি প্রত্যেক দিন একটি করে বিধানসভা নিয়ে। আজকে আলোচনা করব আমরা মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটি বিধানসভা কেন্দ্র, তার নাম চাঁচল বিধানসভা কেন্দ্র। চাঁচল বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস নিজেদের আসন ধরে রাখতে পারবে, নাকি এখানে তৃণমূল কংগ্রেসের পরাজয় হতে পারে? তো আসুন এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এ এই চাঁচল বিধানসভা কেন্দ্রে কি হতে পারে সম্ভাব্য ফলাফল। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় চাঁচল বিধানসভা কেন্দ্র। এই চাঁচল বিধানসভা কেন্দ্রটি মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আপনারা সকলে জানেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু এই চাঁচল বিধানসভা কেন্দ্র থেকে তিনি পিছিয়ে ছিলেন। 2021-এর বিধানসভা নির্বাচনে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই চাঁচল বিধানসভা কেন্দ্র ধরে রাখতে, নাকি এখানে আমরা অন্য কোনো দলকে বিজয়ী হিসাবে দেখতে পাবো? আলোচনার বিষয় এটাই। তো আসুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই চাঁচল বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। প্রথমে আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই চাঁচল বিধানসভা কেন্দ্রের ফলাফল। এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 64,338, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 55,144, আর বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 48,987, আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 12,144। এখানে 9,194 ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন 2019-এর লোকসভা নির্বাচনে। এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই চাঁচল বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল।
2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,15,966, শতাংশ 58.08%। বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 48,628, শতাংশ 24.36%। আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 31,346, শতাংশ 15.7%। এই চাঁচল বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী 67,338 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2024-এর লোকসভা নির্বাচনে চাঁচল বিধানসভায় কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 67,265, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 66,911 ভোট, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 50,623 ভোট। এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। তাহলে আপনারা দেখে নিয়েছেন, আমরা তিনটি নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি। দুটি লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন, আর 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে এই চাঁচল বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? তার আগে আমরা একবার দেখে নেব যে এই চাঁচল বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করে থাকেন, তো কোন সম্প্রদায়ের ভোটার কত শতাংশ এখানে বসবাস করে থাকেন। তো আসুন একবার দেখে নেওয়া যাক। দেখুন, এখানে দেখা যাচ্ছে যে মুসলিম ভোট আছে 1,51,341 এই চাঁচল বিধানসভা কেন্দ্রে। আর শতাংশটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে 63.6% এখানে মুসলিম সম্প্রদায়ের ভোটাররা বসবাস করে থাকেন। তাহলে আপনারা দেখে নিলেন এই চাঁচল বিধানসভা কেন্দ্রে কত শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করছেন। দেখুন, আমরা যে তিনটি নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি আপনারা দেখে নিয়েছেন। যদি এখানে লক্ষ্য করা যায় যে 2019-এর লোকসভা নির্বাচনে এই চাঁচল বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন, আর বিজেপির প্রার্থী এখানে পিছিয়ে থেকেও কিন্তু মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন।
আর যে কংগ্রেসের প্রার্থী 2019 সালের লোকসভা নির্বাচনে এই চাঁচল বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন, আর 2021-এর বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছেন, কংগ্রেসের প্রার্থী পরাজিত হয়েছেন, যে কংগ্রেস 2019 সালে এই চাঁচল বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে ছিল। এবার যদি আমরা দেখি 2024-এও দেখা গেছে যে কংগ্রেস প্রার্থী এগিয়ে আছেন এই চাঁচল বিধানসভা কেন্দ্র থেকে। দেখুন, এখানে পরিষ্কার আপনারা বুঝেছেন কিনা জানি না। দেখুন, এই কেন্দ্রে যে সব সংখ্যালঘু ভোটাররা বসবাস করে, আপনারা সকলে জানেন যে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যেসব সংখ্যালঘু বসবাস করেন তার 90% ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। সেটা কিন্তু আমরা যদি এই চাঁচল বিধানসভা কেন্দ্রের বিধানসভা ভোটের ফলাফলটা দেখি তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আর ভোট যখন ভাগ হয়েছে 2019 সালের লোকসভা নির্বাচনে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু পিছিয়ে আছে, কংগ্রেস প্রার্থী এগিয়ে আছে। তেমনই 2024 সালের লোকসভা নির্বাচনে ভোট কিন্তু এই বিধানসভা কেন্দ্রে ভাগ হয়েছে, সংখ্যালঘু ভোট, সেখানে কংগ্রেস প্রার্থী এগিয়ে আছেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী দ্বিতীয় পজিশন, আর তৃতীয় পজিশনে বিজেপির প্রার্থী। যদি 2026-এর বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু ভোট ভাগ না হয় তাহলে কিন্তু এখানে আবারও 2026-এ তৃণমূল কংগ্রেস প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। আর যদি সংখ্যালঘু ভোট ভাগ হয়ে যায় তাহলে কিন্তু এই কেন্দ্রে ত্রিমুখী লড়াই হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।